Hey hi everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো দেখো সকাল সকাল চান টান করে নিয়েছি, অনেক সকালে উঠেছি আজকে, কারণ আজকে যাব হচ্ছে আমার শ্বশুর বাড়িতে, কারণ সেখানে পুজো আছে। তো চলো রেডি হয়ে নিই। দেখো আমি রেডি হয়ে গেছি, একদম পটাপট রেডি হয়ে গেছি, কারণ তাড়াতাড়ি পুজো হবে, 9:30টার মধ্যে পুজো হয়ে যাবে, তো আরও তাড়াতাড়ি রেডি হয়ে গিয়েছি। তো দেখো আমার বর আমার জন্য ওয়েট করছিল, তো বলছিল তাড়াতাড়ি চলো, আর আমাকে দেখছিল যে আমি কি কি করি। তো যাই হোক বেরিয়ে পড়েছি। দেখো আর ও ঘরটার তালা টালা দিয়ে আসছে। আর দেখো চারিদিকটা কতটা সুন্দর লাগছে, পুরো সবুজে সবুজ ভরা। আমি যেখানে থাকি তার চারপাশটাই একদম পুরো সবুজ আর সবুজ, খুব ভালো লাগে এখানে থাকতে। তো যাই হোক দেখো, আর ছাদে গেলে তো আরও সুন্দর লাগে দেখতে, যে চারিদিক একদম সবুজ, এই শহরের গ্যাঞ্জাম থেকে একটু বাইরে, তো ভালোই লাগে। তো দেখো আমি এখন যাচ্ছি শ্বশুর বাড়িতে, দেখো চলে এসেছি। আর আমার দেওরের ঘরে দেখো আজকে পুজো হচ্ছে, লোকনাথ বাবার পুজো। তো আমাদের শ্বশুর বাড়িতে এই পুজোটা খুব ভালো মতো হয়, বাকি পুজোগুলো অতটা ভালো মতো না হলেও লোকনাথ বাবার পুজোটা শুনেছি অনেক বড় করে হতো আগে, কিন্তু এখন আর হয় না। তো এবার ঘরোয়া পুজো করেই নিয়েছে সবাই। তো যাই হোক, এই দেখো এখানে বাচ্চারা খেলছিল, আর এই দেখো এখানে জেঠিমণি আছে, আর জেঠিমণির রান্নাঘরটা একটু মেসি হয়ে আছে, কারণ এখানে লোকজন এসেছিল। আর এই দেখো আমাদের গুদলু সোনাকে দাঁত দেখাচ্ছে আমাকে, দুটো দাঁত হয়েছে মোটে। আর জেঠিমণির রান্নাঘরটা একদম মেসি হয়েছিল, প্লিজ ইগনোর করো, কারণ লোকজন এসছে, সব রান্নাবান্না হচ্ছে, কিছু করার নেই। আর এই দেখো সোনু, এটা হচ্ছে একটা দিদির ননাসের ছেলে আমার। আর এই দেখো এখানে হচ্ছে গুদলু আমার কোলে উঠে পড়েছে, দেখো স্মাইলটা দিবে এবার, ওই দেখো স্মাইল দিয়েছে, দেখলা? তো যাই হোক, দেখো এখানে পুজো চলে এসছে, ঠাকুর মশাই চলে এসছে, খুব সুন্দর মতো পুজো হয়েছিল,
তো জামাইকে
খুব ভালো লাগছিল। এই প্রথমবার আমি
গণেশায় নমঃ।
আমি যে বছর
ওম তে গন্ধ পুষ্পে নমঃ। ওম
এক বছর পুজো হয়নি, তারপরের বছর এই যে পুজো হচ্ছে।
ওম নমো তারক ব্রহ্ম এসো গন্ধ নমঃ।
মিলে আমরা সবাই মিলে বসেছি।
ওম নমো তারক ব্রহ্ম লোকনাথায় নমঃ।
এই দেখো এখানে বাচ্চারাও বসেছে, সবাই মিলে বসেছে এখানে পুজো দেওয়ার ফ্যামিলি সবাই মিলে একসাথে থাকলে অনেকটাই ভালো লাগে, খুবই ভালো লাগে।
ওম নমঃ ওম তারক ব্রহ্ম লোকনাথায় নমঃ। ওম নমো জবা কুসুম
সবাই মিলে একসাথে পুজো দিচ্ছি, পুজো হচ্ছে।
নমঃ। ওম নমো তারক ব্রহ্ম লোকনাথায় নমঃ। ওম বিষ্ণু বিষ্ণু নমার্দতা।
তো দেখো এখানে পুজো হয়ে গেছে আর আমি এখানে প্রসাদ খেয়ে নিয়েছি। তারপর একটু চা খাচ্ছিলাম, কারণ প্রচণ্ড মাথা ব্যথা করছিল, অনেক সকালে উঠেছি তাই। তো আর এই দেখো আমার শাশুড়ি মা এখানে সবজি কাটছে, কারণ আজকে অনেক লোকজন খাবে, কারণ আমাদের বাড়ির লোকজনই, শ্বশুরবাড়ির সবাই জয়েন্ট ফ্যামিলি, অনেক একটা অনুষ্ঠান হলে অনেক লোক হয়। আর সবাই মিলে আমরা গল্প করছিলাম এই দেখো এখানে। তো এই পুজোর লাস্টে কি করতে হয় 11টা কত মিনিটে আমি ঠিক জানি না। তো ওই সময় যখন বাবা সমাধি নেন তখন সব কিছু উলুধ্বনি, শঙ্খধ্বনি, কাশি বাজিয়ে বাবা ওখানে বসে থাকতে হয় কিছুক্ষণ। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব টায়ার্ড লাগছিল। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।